রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সেজেছে নবরূপে। প্রতিষ্ঠানের প্রতিটি সম্মেলন কক্ষে চলছে বিভিন্ন গবেষকদের গবেষণার চুলচেরা বিশ্লেষণ, আর মন্ত্রমুগ্ধ হয়ে সেই উপস্থাপনা উপভোগ করছেন শিক্ষার্থী ও ক্ষুদে গবেষকরা। যেখানে স্বাস্থ্যসেবা উন্নয়নে উদ্ভাবন, প্রকৃতি থেকে ঔষধ আবিষ্কার এবং পার্বত্য চট্টগ্রামের উন্নয়ন ও সম্ভাবনা নিয়ে গবেষণাপত্র উত্থাপন করেন বিজ্ঞানীরা। শুধু সম্মেলন কক্ষই নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বারান্দাতেও গবেষণালব্ধ ফলাফলের প্রদর্শনী করেছে। সেই বিষয়বস্তু ঘুরে ঘুরে দেখছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এ সময় শিক্ষার্থীরা গবেষণার ধরন, মানব সমাজে তার প্রভাব সহ বিভিন্ন দিক তুলে ধরেন, যার মধ্যে আছে নিরাপদ খাদ্য, চিকিৎসা, মৎস্য, কৃষি সহ বেশ কিছু ক্ষেত্র, যা একদিকে স্থায়িত্বশীল উন্নয়নের পাশাপাশি দেশকে এগিয়ে নিতে সহায়ক ভূমিকা পালন করবে বলে মনে করেন শিক্ষার্থীরা।
ডায়াবেটিস রোগটা আমার আশেপাশের চারপাশ থেকে একটা গাছ সংগ্রহ করে সেই গাছ দিয়েই ভালো করতে পারি, গাছের রস থেকেই, গাছের নির্যাস থেকে রোগটা ভালো করতে পারি।
অ্যানালাইসিস করে যেটা দেখতে পেরেছি যে এখানে সাইটোটক্সিক আর অ্যান্থেলমিন্টিক অ্যাক্টিভিটি আছে, তার মানে এটা অ্যান্টি ক্যান্সার অ্যাক্টিভিটি দিতে পারে, মানে ক্যান্সার সেলের এগেইনস্টে এটা খুব ভালো অ্যাক্টিভিটি দিতে পারে।
মানসিক স্বাস্থ্য যদি আমরা ওটা ট্রিট না করি তাহলে ওটা কিভাবে আমাদের আচার আচরণে প্রভাব ফেলে, একই সাথে আমাদের শারীরিক অবস্থা কিভাবে অবনতি ঘটায়, ওটা নিয়ে আমরা কাজ করছি। আমরা ইঁদুরের উপর এক্সপেরিমেন্টটা করছি।
আমরা অনেক ধরনের মানুষের সাথে দেখা করছি, কথা বলছি, তাদের থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি। অবশ্যই এটা অনেক সুন্দর একটা আয়োজন।
পড়ালেখার মান উন্নয়নে বা গবেষণায় আমাদের প্রত্যেকের মধ্যে একটা অনুপ্রেরণা যে আমরাও চাইলে এবার ভবিষ্যতে নিজেদের উন্নয়নের পাশাপাশি দেশের উন্নয়নে আমরা কাজ করে সকলের জন্য আমরা একটা ভালো খবর রাখতে পারবো।
গবেষণাকে এগিয়ে নিতে সহায়তার পাশাপাশি ধারাবাহিকভাবে এ ধরনের আয়োজন করা হলে গবেষণার ক্ষেত্রে ভূমিকা রাখবে বলেও মত গবেষক ও বিজ্ঞানীদের।
খাবারের হয়তো প্রাচুর্যতা আছে, কিন্তু এই খাবারটি আসলে নিরাপদ কিনা, খাবারটি নিরাপদভাবে উৎপাদন হচ্ছে কিনা, এটি আমাদের আমরা প্রতিনিয়ত গবেষণা করে যাচ্ছি, আমরা যারা বিজ্ঞানী আছি, যে কিভাবে নিরাপদ খাদ্য উৎপাদন করা যায় মানুষের ভালোর জন্য।
রাঙামাটির পানি, মাটি এবং যে আবহাওয়া, সেটি কিন্তু কৃষিজ যে ফসল এবং প্রাণী সম্পদ সহ মৎস্য সম্পদের উন্নয়ন এবং চাষের জন্য খুবই ভালো।
গবেষণা ছাড়া তা কোনো জায়গায় আত্মনির্ভর করা সম্ভব না। আজকের এই কার্নিভালের মাধ্যমে শত শত বিজ্ঞানীদের এই গবেষণাগুলো আমাদের এখানে ভাগ্য ফেরানোর জন্য সামনে ভবিষ্যতে পাথেয় হয়ে থাকবে।
এমন আয়োজনের মধ্যে দিয়ে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তার সক্ষমতার পরিচয় দিয়েছে বলে মনে করেন প্রতিষ্ঠানটির উপাচার্য।
সার্টিফিকেট সর্বস্ব জ্ঞান বিতরণটা আমরা করতে চাই না। আগামীর সমাজ তৈরিতে আমরা কি করতে পারি, কি কন্ট্রিবিউশন দিতে পারি, সেই জিনিসটা আমাদের এই জায়গায় আমরা ব্র্যান্ডিং করছি এবং সেই ব্র্যান্ডিংটা আশা করি একদিকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের সায়েন্টিফিক কোলাবোরেশন হবে, অন্যদিকে আমাদের এই ব্র্যান্ডিংটা তারা নিবে।
আন্তর্জাতিক বায়োসায়েন্স সম্মেলন ও কার্নিভালের আয়োজক রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিন শতাধিক বিজ্ঞানী ও গবেষক অংশগ্রহণ করেছেন। আঠারো মে কার্নিভালটির শেষ দিন। সময় সংবাদ, রাঙ্গামাটি।